টেন্ড বোল্টের অবিশ্বাস্য চোখ ধাঁধানো এক ইনিংস দেখল এবারে ক্রিকেট বিশ্ব। মেজর লিগ ক্রিকেটে সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে মাঠে নেমে এবারে টেন্ড বোল্টের ইতিহাস গড়া ব্যাটিংয়ে এবারে ম্যাচ জিতল Mi New York এবং শেষ পর্যন্ত সান ফ্রান্সিসকোকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে নিজের দলকে উঠিয়ে নিয়ে গেলেন টেন্ড বোল্ট। মেজর লিগ ক্রিকেটে Mi New York এবং সান ফ্রান্সিসকো ইউনিকর্নস মুখোমুখি হয়েছিল। এমআই নিউ ইয়র্কের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে উনিশ ওভার এক বলে সব কয়টি উইকেট হারিয়ে অবশ্য একশত একত্রিশ রান করে সান ফ্রান্সিসকো ইউনিকর্নস। একশত বত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে Mi New York. শেষ পর্যন্ত অবশ্য মাত্র আঠারো বলে এমআই নিউ ইয়র্কের প্রয়োজন ছিল চব্বিশ রান। এমন সময় অবশ্য আট উইকেটের পতন হয়ে গিয়েছে এমআই নিউ ইয়র্কের। ব্যাটিং করতে আসেন এমআই নিউ ইয়র্কের হয়ে টেন্ড বোল্ট এবং সান ফ্রান্সিসকো ইউনিকর্নসের বিপক্ষে একের পর এক দুর্দান্ত ব্যাটিং করতে থাকে টেন্ড বোল্ট এবং টেন্ড বোল্টের মতন একজন বোলার হয়ে এদিন দুইটা ছক্কার সাহায্যে এদিন মাত্র তেরো বলে বাইশ রান করেন টেন্ড বোল্ট এবং শেষ পর্যন্ত তিন বল এবং দুই উইকেট হাতে রেখে অবশ্য দলকে জিতিয়ে নেয় টেন্ড বোল্ট। আর এ জয়ের সাথে সাথে অবশ্য কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে Mi New York.